কতটা নিচে নামলে নেতা বলতে কতটা আখাম কুখাম থাকলে আপনারা দিতে হওয়া লাগে। ওই বোতল উল্টাইয়া কিন্তু রেডি থাকবো, কইব ব্যারিস্টার সব পথই খাই গেছে, টেকা মার বাইতে ফাটাইলি কই দিলাম। আপনারা যে কাজটা আরো তিরিশ বছর আগে ওইবার কথা, এখন আপনারা আমার কাছে চাইতেছেন যে বাবারে একটা বাউন্ডারি কইরা দাও তুমি। আমি বাসমু কিনা জানি না, আমি এমপি আবার দাঁড়াইমু কিনা জানি না, আমি শিওর না। তবে আমার পরে নেতা যারা ওইবা মানছে ওই বোতল উল্টাইয়া কিন্তু রেডি থাকবো, কইব ব্যারিস্টার সব পথই খাই গেছে, টেকা মার বাইতে ফাটাইলি কই দিলাম। খাট টেকা জানেননি মারে এরা, এরার টেকা, এরা এটা দিয়ে বল জার্সি পাইবার কথা। সাড়ে উনত্রিশ কোটি টাকা যে আইছে, এটাকে আমার বাপের টাকা না আপনার টাকা? সব আইছে হইল গিয়া মাধবপুর চুনারুঘাটের প্রায় সাত লাখ মানুষের টাকা। এর মানে চার পাঁচ মাসে যদি এইটা আইয়া থাকে, তা আমি আরো আছি সাড়ে চার বছর, মা ভূত ক টাকা যে আইব। আপনারা একটা সত্য কথা কই, আমি টেকা বাইটা কুল পাইতেছি না, আমার খালি মুড়া দুই দেয়। আপনারা জানেন কিনা চার মাসে মনে হয় আঠারোটা না উনিশটা ব্রিজ বানাই দিছি। আমার লাগে সাড়ে চার থেকে পাঁচ লাখ, আর এই কন্ট্রাক্টারি কন্ট্রাক্টারি করে আনলে এটা এক একটা ব্রিজে লাগে সত্তর লাখ, বাষট্টি লাখ, সত্তর লাখ করে এইভাবে লাগে। আমার অত টাকা লাগে না। আপনারা যদি আর এক দুই বছর আমার ইটা খবর নেন খালি, এরপরে আপনারা এমন হইতে পারে যে আগে যারা নেতৃত্ব দেওয়া গেছে এরার ব্যাপারে আপনারা বিরাট অসম্মান আইতে পারে। কারণ জীবনের যে কোনো একটা পর্যায়ে গিয়ে যদি আপনার মনে হয় যে আপনি আপনারা অমুকে ঠকাইছিল খালি, উন্নয়ন বাপ মারা যায় যখন বাচ্চা ছোট থাকে চাচায় ফালে, বাচ্চা বড় হইয়া যখন টার পায় যে আমার চাচাই তো আমার বাপের জমি উমি কুস্তি আমারে দিছুন না, সবই মাইরে মাইরে দিছুন, তখন কি চাচার প্রতি আর কোনো সম্মান থাকেনি? আপনারা যখন জানবা যে কিতা কিতা আইছিল আর কিতা কিতা গেছে, লজ্জায় মাথা নত জায়গা। আচ্ছা কোন চাই না আপনারা উত্তর ছয়শ্রী এ দক্ষিণ ছয়শ্রী একটা মসজিদ খালি দুই কোটি টাকা বরাদ্দ পাইছি আমি মসজিদ মন্দিরে দিবার লাগি, আর একটা কবরস্থানের গাইডওয়াল, এটা আর ক টাকা ধরুন চাই।
আপনারা কিন্তু আমি ভাবছিলাম আপনারা কইবা যে ঘরে ঘরে আমি একটা করে স্বর্ণের হার করে দিতাম না, তা আপনারা কিন্তু ইটা চাইছেন না, চাইছেন? আপনারা কি কইছেন যে ব্যারিস্টার আমরা দুইটা করে বড় গাড়ি কিনে দেও এলাকার লাগি, কইছেন নি? বা আপনারা কইছেন নি ব্যারিস্টার এখানে একটা স্টেডিয়াম বানাই দেও? আপনারা কইছেন নি যে ব্যারিস্টার এখানে একটা হেলিকপ্টার নাম তো জায়গা বানাই দেও? আপনারা আমারে কইছেন যে ব্যারিস্টার এখানে একটা নতুন সুইমিং পুল বানাই দেও? আপনারা চিন্তা ভাবনা, আপনারা মানে ধারণা নিচে নামতে এমন নামছে যে আপনারা যে কাজটা আরো তিরিশ বছর আগে ওইবার কথা, এখন আপনারা আমার কাছে চাইতেছেন যে বাবারে একটা বাউন্ডারি কইরা দেও তুমি। কতটা নিচে নামলে নেতা ওদের কতটা আখাম কুখাম থাকলে আপনারা দিতে হওয়া লাগে। এখন এরা আমারে কইতো আছিল যে সুমন ভাই আমার একটা মাঠ বানাই দিয়া যাও তাড়াতাড়ি, তিন খের জায়গার মধ্যে একটা মাঠ বানাই দিয়া যাও, বাউন্ডারি কইরা দিয়া যাও। এরা কইতো আছিল সুমন ভাই আমার এখন এই স্কুলটার মধ্যে ষাটটা কম্পিউটার দিয়ে যাও। এরা কইতো আছিল যে আমরা এখানে নতুন ইন্টারনেট সিস্টেম চালু করে দিয়া যাও সুমন ভাই, আমরা বিদেশ যাইতাম। এরা আমারে আপনারা কইতে আসলা যে ব্যারিস্টার আমরা ইংলিশ শিখার ব্যবস্থা করে দাও, যাতে আমরা মিডিল ইস্ট গেলে পরে যেন দুই চার কথা ইংলিশ কইতাম পারি। আপনারা এটা কইবার সময় আছে না চিন্তা আছে? আপনারা এখনো চিন্তা করেন যে মরার সময় নিলে বাবা এখন বাউন্ডারি ভাই। মানে কতকান মানুষ অনাদরে অর্ধাহারে থাকলে তার চিন্তা ভাবনা ওই জায়গাত গেছে গিয়া যে দুনিয়ার জীবিত থাকতে মনে হয় এই নেতা হলতে কুস্তা দেয় না, তাও খবরের সামনে একলা বাউন্ডারি দেয় বাবা দেখো। মানে।